নমস্কার। কবিতার নাম যোগ্য অযোগ্য। যোগ্য অযোগ্যের হিসাব গেছে গুলিয়ে। চুরি করলো যারা, শাস্তি কি শুধু তারাই পেয়েছে? শিক্ষা ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে আজ দেখেন শুধু। অযোগ্য মানুষেরাও হয়েছেন আজ গুরু। আইনের দাঁড়িপাল্লাতেও পাওয়া যাচ্ছে না সঠিক বিচার ও হিসাব। অসহায় মানুষগুলো ফেলছে দীর্ঘশ্বাস, খুঁজে বেড়াচ্ছে জবাব। কারুর বাড়িতে হয়তো স্ত্রী গর্ভবতী, কারুর হয়তো মা বাবা অসুস্থ। কোথায় যাবে এই নিষ্পাপ মানুষগুলি? কে করবে এদের সাহায্য? কিভাবে তুলে দেবে এরা পরিবারের মুখে অন্ন? কিভাবেই বা প্রমাণ করবে এরাই আসলে যোগ্য? যারা করলো অন্যায়, দেওয়া নেওয়া করলো পয়সায়, আসলে তারা কিনেছিল চাকরিটি, হয়ে অদৃশ্য পরীক্ষার্থী। এখন আন্দোলন করাতেও করা হচ্ছে রোধ। ধিক্কার জানাই এমন সরকারকে, নেই তাদের কোনো মানবিকতার বোধ। নিজেদের অন্যায় জানা সত্ত্বেও করছে তারা নোংরামি। ভালো নেই এই দেশটি, শুধু চলছে নোংরা রাজনীতি। কেউ কি আদৌ ভাবছে কোথায় যাবে এই অসহায় পরিবারগুলি? ভিক্ষে দিয়ে চাকরি কিনলো যারা, তারা কি পারবে আয়নার সামনে গিয়ে দাঁড়াতে? বিফলে গেল তাদের ভিক্ষে দেওয়া, পথে বসলো হাজার হাজার পরিবার তাদের অন্যায়। হবে না তাদের কোনো প্রকার ক্ষতি, যারা নিয়েছিল ভিক্ষা হাত পেতে। তারা তো আসলে লাখপতি, বসে আছেন টাকার গদিতে। এই দেশে যার কাছে টাকা আছে তারাই হয়ে ওঠে সর্বশক্তিমান। আইনও কিনে নিতে পারে তারা, বিনা গ্রাহ্যে গায়ে জয়ের গানে। হায়রে দেশ আমার, হায়রে দেশবাসী, জনসাধারণকে বলি দিয়ে হয় অন্য লোকে ধনী। নমস্কার।